ডিসগাস্টিং মহিলা। তুমি তৈরি হয়ে নাও মনি, আমি জানি তুমি পারবে। দেখো, এই ম্যাচে আমরা জিতলেও ভিন্ন কিছু হবে না, কিন্তু তোমরা যদি আমাদেরকে হারাতে পারো তাহলে জাতীয় দলে খেলার দাবি করতে পারবে। Best of luck.
তুমি ঠিকই বলছো নাইলা, এই ম্যাচ জেতার সাথে সাথে আমার নিজের কাছে নিজেরও জিততে হইব, জিততেই হইব।
Come on, catch, catch, catch!
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
Backup টিমের ব্যাটিং বিপর্যয়, পাওয়ার প্লে শেষ হতে না হতেই 4 উইকেটের পতন। মনে হচ্ছে তাদের নিজেরই একটা ব্যাকআপ প্লেয়ার লাগবে এই অবস্থা থেকে উদ্ধার করার জন্য। কিন্তু একই অসুস্থ হয়ে মাঠ ছাড়া মনিকে আবার মাঠে ফিরতে দেখছি।
এই পিচের অবস্থা কি রে?
ভালোই হবে, ফুল শট খেলার জন্য পারফেক্ট, বাউন্স হবে, শট খেলতে পারবে। ওকে চল। নে নে নে। আরে শাবাশ, ভালো বল, ভালো বল, এটাই এটাই করে। আরে শাবাশ বলে, ভালো বল, ভালো বল। আরে সুন্দর, শাবাশ শাবাশ। মনে keeper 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 keeper.
তোমরা আমার সাথে খেলতেছো তাই না? ঠিক আছে, আমিও এবার তোমার সাথে খেলব। সেমনি হোক, এই ম্যাচে আমার ভালো করতেই হইব।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।